হ্যালো বন্ধুরা, কেমন আছো? Sagar Ghosh Bangali চ্যানেলে অনেক অনেক welcome. তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে এখন কারখানার ছাদে এসেছি একটু ভিডিও বানাতে, মানে তোমাদের সাথে গল্প চালামি করতে। তা দেখতেই পাচ্ছ আমাদের কল্যাণী হাই রোডের ব্রিজটা। ওকে, তোমরা কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানিও। ওকে, আর ভিডিওর মধ্যে একটা সংখ্যা বলবো, সেই সংখ্যাটা যারা ফার্স্ট কমেন্ট করবে তার কমেন্টটা আমি পিন করে দেবো। ওকে, তোমরা আছো কেমন, মানে আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, খাওয়া দাওয়াটা সেরে সবাই উঠেছি তো, একটু শরীরটা ভারী ভারী লাগছে। বলে ফেলো তোমাদের খবর টবর। अगर ज़रा थके हो तो सुनो, खुशी में आप थोड़ा गम भरो, लगाओ घूट तुम भी प्यार से, मेरी तरह पियो और जियो। খাওয়া দাওয়াটা সেরে এখন ফ্রেশ মাইন্ড, এখন একটু ছাদে হাঁটা চলা হচ্ছে, ঘোরাফেরা হচ্ছে। ওকে, তোমরা কোথায় থাকো একটু কমেন্টের মাধ্যমে জানাবে। চলছে মানে হালচাল মোটামুটি আমার চলছে। ইউটিউবে কিছু করব সেই নিয়েই এসেছি। আজকের আমার প্রিয় সংখ্যা হলো 6। ওকে, প্রিয় সংখ্যাটা 6। তোমরা ফার্স্ট কমেন্ট করে যে জানাবে তার কমেন্টটা আমি পিন করে দেবো। ওকে, কোথা থেকে দেখছি একটু অবশ্যই জানাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর क्या मौसम आया है। জানি না আমার কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি, অবশ্যই একটু জানাবে কমেন্ট করে। ডাইরেক্ট মোবাইলের ভিডিওতে রেকর্ড করছি তো এই কারণে বললাম। ওই হলো পাশে। ওকে, চলো বাই বাই। যদি ভালো লাগে আমার ব্লগটা, ব্লগের মানেও বুঝি না, জাস্ট তোমাদের ভালোবাসা পেতে চলে আসলাম এইভাবেই, যতটা যা পারি একটু পাশে থেকে হেল্প করে। Okay, bye bye.